রাস্তায় যখন বাইক রাইড করি, বিভিন্ন সিচুয়েশনে যখন বাইক রাইড করি, আমাদের আসলে বুঝতে হবে আমাদের বাইকের কখন গতি দরকার, কখন শক্তি দরকার। আমরা অবভিয়াসলি আমরা যখন কোনো ফ্লাইওভারে উঠবো তখন আমাদের বাইকের কিন্তু গতি দরকার নেই, আমাদের বাইকের দরকার তখন শক্তি। সবচেয়ে বেশি শক্তি হলো আমাদের কোন কোন গিয়ারে শক্তি বেশি। আমাদের এক নম্বর গিয়ারে হলো বাইকের সবচেয়ে বেশি শক্তি, গতি কম, সবচেয়ে বেশি শক্তি। দুই নম্বর গিয়ারে শক্তি একটু কম আসবে, গতি আর একটু বাড়বে। তিন নম্বর গিয়ারে শক্তি আর একটু কম আসবে, গতি আর একটু বাড়বে। এভাবে চার পাঁচ ছয় পর্যন্ত আমরা নিয়ে যাব। নামার নিয়ম হয়েছে সবসময় ইঞ্জিন ব্রেকে নামার চেষ্টা করা। আপনার বাইকের কতটুকু গতি প্রয়োজন সেটার উপর ডিপেন্ড করে আপনি কোন গিয়ারে রাখবেন, রাইখা আপনি থ্রোটলটা ছাইরা দিয়া, মানে থ্রোটলটা থ্রোটল না দিয়ে থ্রোটলটা লুজ দিয়া, থ্রোটল ফুল ফুল লুজ দিয়ে আপনি ওই ওইভাবে নামবেন না। আপনার কোন গিয়ারে নামবেন এটা ডিপেন্ড করবেন। আপনি ইঞ্জিন ব্রেকে যখন নামবেন, এক নম্বর গিয়ারে যখন ইঞ্জিন ব্রেকে নামবেন তখন বাইকের গতি অনেক কম থাকবে, দুই নম্বর গিয়ারে গতি আরেকটু বাড়বে, তিন নম্বর গিয়ারে গতি আরেকটু বাড়বে। ওটার আসলে নামার আপনার ঢালটা কেমন ওটার উপর ডিপেন্ড করে আপনি ফুল ক্লাচ ছেড়ে দিয়ে ইঞ্জিন ব্রেকে সবসময় নামবেন।